আর বাকি অনেকের নাম আসছে এখানে। আমি মনে করি এটা একদমই শত্রুতামূলক, এটা একদমই করা উচিত না। আমার মনে হয় আপনারা যদি মনেই করে থাকেন যে সেই বৈষম্যতা আমরা শেষ করে দিয়েছি, তাহলে আবার সেই বৈষম্য কেন আনতে হবে? শিল্পীরা তো সবার, কিন্তু প্রতিটা মানুষেরই তো ব্যক্তিগত লাইফ আছে, ব্যক্তিগত চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, স্বপ্ন আছে। তা সেদিক দিয়ে একটা মানুষ স্বপ্ন দেখতেই পারে যে আমি একটা সংসদ সদস্য হব, আমি এইখানকার একজন কমিশনার হব। সো সেদিক দিয়ে বিচার করলে আসলে এখানে আর কিছু বলার থাকে না আর কি। প্রতিশোধ পরায়ণ হয়ে মামলা করাটা একদমই উচিত না। শিল্পী সমিতি তো সবসময় চাবে শিল্পের মানে শিল্পীদের স্বার্থ রক্ষা করার জন্য। তো সেক্ষেত্রে যদি আমার যিনি ভিকটিম তিনি যদি আমাদের কাছে সহযোগিতা চান, অবশ্যই শিল্পী সমিতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। যে ভিউ, দর্শকদের ভিউ অনুযায়ী আসলেই কোনো দলের হতে পারে না শিল্পীরা। ক্ষমতার অপব্যবহার বলবো কিনা জানি না, আমি মনে করি শিল্পীরা সবার, আমার কাছে এরকম মনে হয়। Because আর আমি একটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আমরা একটা অ্যাসোসিয়েশন করি, আমরা একটা অ্যাসোসিয়েশনের সঙ্গে আছি। আমার পাঁচশো সত্তর মেম্বারদের সবসময় কোনো না কোনো সাহায্য সহযোগিতা করতে হয়। আইনি জটিলতা থাকে, এরপরে প্রশাসনের জটিলতা থাকে, তাদেরকে উদ্ধার করার দায়িত্ব আমার শিল্পী সমিতির, আমার কোনো মেম্বারদের। কেউ বিপদে পড়লে বা কেউ অসুস্থ থাকলে তার জন্য অনুদান বা প্রণোদনা গভর্নমেন্টের কাছ থেকে আনার দায়িত্ব কিন্তু আমাদেরই। সো আমরা যারা অ্যাসোসিয়েশনে কাজ করেছি বিগত দিনে, আমরা যে সরকারই আসবে না কেন আমাদের তাদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হয়, কারণ তারা আমাদের জন্য হলেও করতে হয়। সেটা হচ্ছে আমার তো একটা অ্যাসোসিয়েশন, সবার সমষ্টিগতভাবে সবার ভালোর জন্যে। আমরা এমন না যে আমরা দলীয়করণভাবে বা দলীয়ভাবে কোনো প্রোগ্রাম করতে যাই বা দলীয়ভাবে কোনো দলকে সাপোর্ট দিয়ে আমরা তাদের জন্য অতিরঞ্জিত কোনো কিছু করে ফেলি, এরকম কিন্তু কিছু না। কিন্তু হ্যাঁ, হাতে গোনা আমাদের ভাই ব্রাদার বা আপুরা যারা দুই একজন যারাই করেছে কিনা, তারা হয়তোবা এই দলের কোনো না কোনো পোস্টে ছিল, কোনো না কোনো কাজের দায়িত্বে ছিল, সেই কাজের ক্ষেত্রে তারা করেছে আর কি। আর বাকি অনেকের নাম আসছে এখানে। আমি মনে করি এটা একদমই শত্রুতামূলক, এটা একদমই করা উচিত না। আমার মনে হয় আপনারা যদি মনেই করে থাকেন যে সেই বৈষম্যতা আমরা শেষ করে দিয়েছি, তাহলে আবার সেই বৈষম্য কেন আনতে হবে? আমি মনে করি সব কিছুই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে সুন্দর দেশ গড়ার কাজে সবার লাগতে হবে। এবং আপনারা দেখছেন এখন দেশের পরিবেশ পরিস্থিতি খুবই খারাপ। সো এই মুহূর্তে আমাদের ইন্ডাস্ট্রির অবস্থা আরও বেশি খারাপ। সো সেখানে আমার মনে হয় এগুলো বাদ দিয়ে সুন্দরভাবে কিভাবে দেশ গড়া যায় এদিকে সবার এক হয়ে কাজ করা উচিত। এখন শিল্পীরা তো সবার, কিন্তু প্রতিটা মানুষেরই তো ব্যক্তিগত লাইফ আছে, ব্যক্তিগত চাহিদা আছে, চাওয়া পাওয়া আছে, স্বপ্ন আছে। তা সেদিক দিয়ে একটা মানুষ স্বপ্ন দেখতেই পারে যে আমি একটা সংসদ সদস্য হব, আমি এইখানকার একজন কমিশনার হব। সো সেদিক দিয়ে বিচার করলে আসলে এখানে আর কিছু বলার থাকে না আর কি। একটা শিল্পী সার্বভৌমত্ব এই দেশে চাইলে সে সব কিছুই করা সম্ভব, কারণ সে আমাদের মানতে হবে সে একজন মানুষ, তার ব্যক্তিগত অনেক চাওয়া পাওয়া থাকতে পারে, পরিবেশ থাকতে পারে, এলাকা থাকতে পারে। তাদের জন্য যদি তার কিছু করতে হয় অবশ্যই তাকে কোনো না কোনো প্রতিনিধিত্ব করে কাজ করতে হবে। সেক্ষেত্রে যে দল থাকবে তখন ক্ষমতায় তার হয়ে হয়তো বা কাজ করবে, নাহলে সে তার এলাকা বা সোশ্যাল ওয়ার্ক কাজ করতে গেলে তো তার অনেক ধরনের বিঘাত ঘটবে। সেদিক দিয়ে আমার মনে হয় আমি এটা কোনো নেগেটিভ সেন্স মনে করি না, আমার মনে হয় এটা পজিটিভ একটা ব্যাপার।
ভাইয়া, করণীয় কিছু থাকবে কিনা?
মামলা করার মতো মামলা করার মতো ওরকম গ্রাউন্ড যদি না থাকে, শুধু প্রতিশোধ পরায়ণ হয়ে মামলা করাটা একদমই উচিত না।
শিল্পী সমিতির কোনো করণীয় থাকবে?
শিল্পী সমিতি তো সবসময় চাবে শিল্পের মানে শিল্পীদের স্বার্থ রক্ষা করার জন্য। তো সেক্ষেত্রে যদি আমার যিনি ভিকটিম তিনি যদি আমাদের কাছে সহযোগিতা চান, অবশ্যই শিল্পী সমিতি সহযোগিতার হাত বাড়িয়ে দেবে, অবশ্যই চেষ্টা করবে এটা একটা সুন্দর সুষ্ঠু সমাধান কিভাবে বের করা যায়। দর্শকদের ভিউ অনুযায়ী আসলেই কোনো দলের হতে পারে না শিল্পীরা। আর ব্যক্তিগত লাইফ প্রতিটা মানুষের, আল্লাহ পাক সবাইকে এক একজন মানুষের লাইফ, এক একজন লাইফ স্টাইল, এক একজন মানুষের চিন্তাভাবনা একরকমের করে বানিয়েছে। সেক্ষেত্রে একজন মানুষের পার্সোনাল লাইফ নিয়ে বা পার্সোনাল সিদ্ধান্ত নিয়ে আমি আপনি হয়তোবা কথা বলার অধিকার আমাদের নাই। তার পছন্দ হয়েছিল, সেরকম কাজ করেছিল, হয়তো ভক্তদের চাহিদা বা ভক্তদের ভালোবাসার মূল্যায়ন হয়তো বা সে করে নাই, এরকমের হতে পারে আর কি। তা আমার কাছে এটা একদমই কোনো দলীয় দলের হবে একটা শিল্পী, আমি এটা মানতে পারি না অ্যাকচুয়ালি। আমার মনে হয় যতক্ষণ আমার কাজ করা উচিত, যতক্ষণ শিল্পী হয়ে আমার দর্শকদের কাছে যাওয়া উচিত, ততক্ষণ দর্শকদের কাছে শুধু শিল্পী হয়ে থাকা উচিত।